হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে তো রাখি মানে rakhipurnima, তো রাখি পরবা আসছি আর মোর ননদ মোর বরক। তো এখনকার তো রাত কাটা বাজে, অনেকখানে রাত হয়ে গেলে, সাতটা বাজে গেলে, তো রাত করে আসিলি আয়, গোটা দিনটা আসেনি, তার কারণ ও দাদা বাড়িতে নিছিল, তার জন্য রাত করে আসিল। তো দেখো রাখি পরা, আর আজকে তো video খান নিয়ে যাবে, video খান পাই যাবে কালকা। তো ওইখান তো আজকের video. তো দেখো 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 মোর বেটি লাগ দেখো না বেশি করে দেখো না, আইসি বেটি লাগ আইসি আর নমিতা বেটি দেখো।
বুদ্ধ পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা।
এই যে দেখো, এই যে আমার ননদকে দেখো, এই যে দেখো হাসতেছে, এই যে উলুলু দিতেছে, ও রাখিটা পরাই দিল রে। আর আমি ক্যামেরা করছি, আমি ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান কিছুই পাবে না।
এই যে মিষ্টি খাচ্ছে, এই যে গোটাটা বলে খেতে পারবে না, আবার রসটা পড়ে গেল নিচে, ভালো করে খাওয়াই দিতে পারছে না ওর দাদাকে।
নি খামু ঘটনা নি খাওয়াম।
আর যে আমার বেটিও খাই নিল রে, মনে হয় দুলা দেখতে আসছে এরকম একদম বসে গেছে, ওটা খাবে না টাকলিটা। আমার বেটি মিষ্টি খাওয়া খুব ওস্তাদ। এই যে আমার ননদকে দেখো, ভালোভাবে দেখে নাও আমার ননদকে, এই ভিডিওতে বেশি স্পষ্ট করে দেখো। বন্ধুরা দেখায় পালেন, ইয়ে জল খাচ্ছে, জল খাচ্ছে, জল।
বিনামণি টোটাল
নাই,
হাই বিনামণি বের।
আর আমার আরেকটা ছোট ননদ আসছে, তো এত তাড়াতাড়ি পিনা হয়ে গেলে ভক্তি করে দিলে দাদাকে, তুমি তো প্রণামটাই করলে না, তুমি প্রণাম করো।
প্রণাম করতে লাগবে আবার,
এই যে আমার ননদ এবার প্রণাম করবে ভালো করে, একদম আশীর্বাদ চেয়ে নাও তাড়াতাড়ি যাতে বিয়ে হয়ে যায়,
তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
আমার যাতে অগন মাসের মধ্যেই বিয়ে হয়ে যায়। ইয়ে উঠে গেল রে, সবাই কিছু মিছু দিল না রে। আজ এদিকে দেখো আমার ছোট ননদ আছে, এটা পড়াবি না, পড়াবি না রে তুই রে, কেন সরম কিসের তোর বেটি বল তো, পড়াবি না, পড়াবে না বল পিসি, পড়াবি না, পড়াও বাবাকে রাখি পড়াও, পড়াও কেন?
লজ্জা কিসের?
তো আমার ছোট ননদ ওটা পড়াবে নি রাখি, ইয়ার যে সরম সরম রে, হ্যাঁ সরম রে। আর সবাই চারোদিকে ছিটিয়ে ছিটিয়ে আমাদের এগুলো আসে এখনো, মানে প্যান্ডেল ম্যান্ডেল খোলা হয়নি এখনো, সেই প্যান্ডেলটা মোরমারা বসেছে দেখাই পায় না। আর এখন তো রাত হয়ে গেলে, video খান তো মুই কালকা ছাড়িম। তো দেখো এই আমার ননদকে দেখে নাও, বসে আছি ভালো করে।